হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি মিষ্টিমণি। এই যে দেখেন সুন্দরী কি সুন্দর পোজ দিচ্ছে, আর আরেকজন ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছেন, আর আমি হলাম ভিডিও করছি, কারণ আমি হচ্ছি ভিডিওগ্রাফার। আর এই যে দেখেন মডেল কি সুন্দর সেজেগুজে ছবি তোলার পরে এই যে দেখেন ছবি দেখছে আর বলতেছে যে হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। এখন আবার ক্যামেরাম্যান মানে যে আর কি পিকচার ক্লিক করছে সে আবার বলতেছে যে হ্যাঁ হ্যাঁ এই দিক থেকে একটা পিক নেই, তোমার চুলগুলোর একটু সুন্দর কার্ল করা হয়েছে, এখন একটু এই দিক থেকে নিলে সুন্দর লাগবে। আসলেই কিন্তু আমার বোন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখেন আমাদের হুলো বেড়াল পাশে এসে দাঁড়িয়েছে, আমি আবার ওর পাশে দাঁড়ানো দেখে ভিডিও করে নিলাম। আমরা যাচ্ছি আজকে বাইরে লাঞ্চ করতে, আমরা দুই বোন এবং আমার ভাইগনা আর ভাইয়া। আমার ছোট ভাইকে নেইনি কারণ ওর কোচিং আছে, তাই জন্য আমরা লিফটের মধ্যে উঠে গেলাম। আর এই যে সুন্দরী, সুন্দরীর সাথে আমি হচ্ছি বোরখা ম্যান। এই যে দেখেন আসলে ক্যামেরাটার ফিল্টার চলে আসছে, এই জন্য ভিডিওগুলো সুন্দর হয়নি, আমি জানি কেমন কেমন দেখাচ্ছে। এই যে দেখেন আমি বুঝতেই পারিনি ক্যামেরাটা সুন্দর দেখায়নি, কারণ চোখে একটু ঝাপসা ঝাপসা দেখছিলাম, চশমা ছাড়া তো এই জন্য। তো আমরা দুইজনে রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম, তো অবশেষে রিক্সা পাওয়া গেল। রিক্সা পাওয়ার পরে এই যে আমরা তিনজনেই, আসলে দুইজন আর এই যে এইটা হচ্ছে হাফ। রিক্সাতে ওঠার পর এই যে তাহার কি হাসি, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, তাহার হাসিতেই আমি পাগল হয়ে যাই। তাহার একটা গুণ আছে, আমি তার খালা হই কিন্তু সে আমাকে ডাকে আপু। আর এই যে আমার বোন মাশাল্লাহ, সেও দেখতে মাশাল্লাহ, যদিও আমার চেহারাটা কেউ দেখতে পাবেন না কারণ আমি মাস্ক পরিহিত। এই যে রিক্সাতে ভিডিও করতে করতে তাহার চুল উড়ে যাচ্ছে। আর এই যে আমার ভাগনা কি সুন্দর হাসি দিচ্ছে, মানে ক্যামেরা অন করলে তার হাসি কোথা থেকে যে উড়ে আসে, মানে অটো সেন্সর কাজ করে, ক্যামেরা অন তো তার হাসি অন। তো এই যে দেখেন আমি একটু রাস্তার গাড়িগুলোর সিরিয়াল দেখাচ্ছি, মানে জ্যাম পড়তে পড়তে বেঁচে গেছি এই আর কি। আমরা মিরপুর এক ভেরিবাদ বলে একটা জায়গা আছে, সেখানে চলে গিয়েছি, আর ভাইয়াও সেখানে চলে আসবে, কারণ ভাইয়া আসবে বাইকে, আমরা গিয়েছি রিক্সাতে। আপু আবার ভাইয়াকে কল করছিল, তো কল করতে করতে আমরা আবার যাচ্ছি, নিচের দিকে নামছিলাম। নিচে নামতে নামতে এই যে এটা হচ্ছে গিয়ে নগর বাংলা খাবার, এইখানে হচ্ছে ভর্তা ভাত পাওয়া যায়।
আজকের উদ্দেশ্য ছিল লাঞ্চে আমরা ভর্তা ভাত খাবো। তো আমি আগে আগে নেমে আপুর একটু ভিডিও নিয়েছি, কারণ আজকের আমার মডেল হচ্ছে আপু। আজকে আপুকে আমি মডেল বানিয়েছি, কারণ আপুকেই আজকে ফুল ক্যামেরায় দেখাবো। আর এই যে দেখেন এইখানকার পরিবেশটা জাস্ট অসাধারণ। আর এই যে দেখেন আমরা একটা টেবিলে বসে পড়েছি, আমাদের পিছনের টেবিলেই স্টুডেন্টরা খাচ্ছে। তো আমি আবার এই যে সুন্দরীর ভিডিও করছি, মানে আমার বোনের। আমার বোন আবার ফোনে কথা বলছিল, বলতেছিল যে আমরা বসে আছি। এই যে সুন্দরী আবার একটু পোজ নিচ্ছিল। এই যে আমার ভাগ্না আবার বলতেছিল ও কোক খাবে, চিপস খাবে, তাই জন্য আবার দাঁড়িয়ে আছে। আর এই যে দেখেন পুকুর পাড়ে টেবিলে এত সুন্দর জোস ওয়েদার ছিল, হালকা বাতাস ছিল। আর এই যে দেখেন আমি আবার একটু ভিডিও করেছি। আর এই যে সুন্দরীর দিকে ক্যামেরা নিয়ে আসলেই সুন্দর হাসি দেয়। তারপরে আসতে আসতে আমাদের খাবারের অর্ডার কিন্তু আমরা অলরেডি দিয়ে ফেলেছি, সেই ক্লিপটা নেওয়া হয়নি কারণ ভাইয়া অলরেডি দিয়ে ফেলেছে। আর এই যে দেখেন আমাদের খাবার কিন্তু চলে আসছে। এইখানে অনেক ধরনের ভর্তা ছিল, গুনে শেষ করা যাবে না। আর এই যে আপু, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এখানে মাছ ভাজাও ছিল, তেলাপিয়া মাছ ছিল, বেগুন ভাজা ছিল। আর এই যে দেখেন আমি সবগুলো প্লেটে নিয়ে নিয়েছি এবং কি সুন্দর একটা ভিডিও নিলাম, জাস্ট অসাধারণ। আর এখন খাবো, খাওয়ার কোনো ক্লিপ নেইনি। আর এই যে দেখেন আমি অল্প একটু খেয়েছি আর আমার বোন এখনও খাচ্ছে, আমার খাওয়া শেষ। ধন্যবাদ।